কিন্তু কুরআনুল কারীমের শাসন কে চায় বলেন? এই কুরআনুল কারীমের বিপক্ষে কথা বলার মতো মানুষ আজকের অভাব নাই। আজকে কুরআনুল কারীম দিয়ে দেশ চালানোর কথা বললেই কিছু মানুষ মনে করে যে হুজুর মনে হয় আমাদের বিপক্ষে কথা বলতেছে। তো এটা তো কোনো মুসলমানের বিপক্ষে কথা যাওয়ার কথা নয়। কোরআনের কথা বললে তো প্রতিটা মুসলমানের খুশি হওয়ার কথা, ঠিক না ভাই? ঠিক বলেন। আপনি যে দল করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি চালান কোরআন দিয়ে, কোরআন দিয়ে দেশ চালানোর বিরোধিতা তো আপনি করতে পারেন না। আপনি আপনার দলকে, আপনার দল গঠন করে আপনি কোরআন দিয়ে দেশ চালান, আমরা আপনার সাথে আছি। যে দল কোরআন দিয়ে দেশ চালাবে আমরা তার সাথেই আছি। কথা বলে ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে জীবনে একটা বার হলেও কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা আমাদের স্বচক্ষে দেখার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। দেখার নিয়ত আছে না ভাই? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। এর জন্য যদি আপনাদেরকে কখনো ডাকা হয়, সেই ডাকে সাড়া দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাকি মুনাফিকি করবেন আবার? কোরআনুল কারীমের সংসদ দেখার জন্য যদি আপনাদেরকে ডাকা হয়, সেই ডাকে সাড়া দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই ডাকে সাড়া দিতে গিয়ে যদি আপনাদের হাত যায়, হাত দিতে রাজি আছেন? যদি পা যায়, পা দিতে রাজি আছেন? যদি বুকের তাজা রক্ত জমিনে ঢেলার প্রয়োজন হয়, কে কে রাজি আছেন? দু হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। এটা কিন্তু রাজনীতি নয়, এটা কোরআনের পক্ষের কথা। কোরআনের মঞ্চে কোরআনের কথাগুলো হবে ইনশাআল্লাহ। আমরা কোরআনুল কারীম কি বলে? দুর্নীতি করা যাবে না। কোরআন কি বলে? চাঁদাবাজি করা যাবে না। কোরআন কি বলে? মানুষের হক নষ্ট করা যাবে না। এর জন্য আমরা এগুলোর পক্ষে কথা বলবো যে কোনো দুর্নীতি যেন না হয়, যে ব্যক্তি দুর্নীতি করবে না তাকে যেন কোনো ভোট না দেওয়া হয়, যে ব্যক্তি দুর্নীতি করবে না তাকে আপনারা ভোট দিবেন। আপনাদের এই যে দেখছেন না, বর্তমান দুদক দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান চমৎকার একটা কথা বলেছেন। উনি বলেছেন, দেখেন আপনারা দুর্নীতিবাজকে ক্ষমতায় পাঠাবেন, চাঁদাবাজকে ক্ষমতায় পাঠাবেন, আপনারা মানুষের হক নষ্টকারী ব্যক্তিকে ক্ষমতায় পাঠাবেন, আর আপনারা তার মাধ্যমে একটা সুষ্ঠু সমাজ আশা করবেন, এটা তো বোকামি আর মূর্খতা ছাড়া কিচ্ছু নয়। যে ব্যক্তি দুর্নীতি বোঝে না, যে ব্যক্তি চাঁদাবাজি বোঝে না, যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি ন্যায়, যে ব্যক্তি ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে চায়, তাকে সংসদে পাঠান, তাকে নেতা নিযুক্ত করেন, তাইলেই নাই এই সমাজটা ন্যায় নীতি অনুসারে চলবে। কথা বলে ঠিক কিনা? আমরা চাই এটা। আমরা মার্কা বুঝি না, আমরা বুঝি যে কোন ব্যক্তি সৎ, কোন ব্যক্তি সৎ, ওই সৎ ব্যক্তিকে আমরা সংসদে পাঠাবো, তাহলে ও যেমন সৎ, এই সমাজটাকে ঠিক সেই সৎভাবেই চালাবে। ঠিক কিনা বলেন?